রোজকার রাজনীতি বা যুদ্ধ আবহ থেকে আজ একটু সরে আসছি, কারণ সরে আসতে হচ্ছে। দেখুন, ওই এসআইআর হোক কিংবা ওই ট্রাম্পের শুল্ক হুমকি, রাজনৈতিক বিষয়গুলিতে মানুষের আগ্রহ বেশি থাকে সেটা আমরা জানি, কিন্তু তারপরেও সেই আবহ থেকে একটু সরে এসে আজকে এমন একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাইছি যা এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কোনো রাজনৈতিক নেতা কিংবা মন্ত্রী সে বিষয়ে কোনো কথা বলছেন না। সোশ্যাল মাধ্যমেও সাধারণ মানুষ গর্জে উঠছেন না। আমরা দেখছি সবই, কিন্তু ওইটুকুই, কিন্তু তা নিয়ে খুব একটা ভাবছি না কারণ সরাসরি আমরা সেই সংকট অনুভবই করছি না। কিন্তু যারা আজ সেই সংকটের মুখোমুখি, তাদের জন্য আমরা দায়ী নই তো? আমার আপনার জীবনযাত্রার জন্য অন্যের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে না তো? অজান্তে আমরা অন্যের মৃত্যুর কারণ হয়ে উঠছি না তো? ভাবছেন এ আবার কি বলছি, তাই তো? তাহলে থাকুন আজকের অনুষ্ঠানে আমার সঙ্গে। পুরো অনুষ্ঠানটি অনুধাবনের পর জানান আপনার মতামত। আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রতিদিন যে খবরগুলো নিয়ে আমরা আলোচনা পর্যালোচনা করি, আজকে তার বাইরে বের হচ্ছি। সম্প্রতি কিছু ঘটনা যা শুধুমাত্র নিছক একটি খবর হয়ে থেকে গেছে। সোশ্যাল মিডিয়ায় সে সমস্ত ভয়াবহ ছবি দেখে আমি আপনি আঁতকে উঠেছি ঠিকই, কিন্তু ওই পর্যন্তই। কোনো সংবাদ মাধ্যমও সে বিষয় নিয়ে খুব বেশি এয়ার টাইম খরচ করেনি, কিন্তু এডিটার্স ডায়েরিতে উঠে এসেছে বিষয়টি। পুরো অনুষ্ঠানটি দেখে আপনারাই বলবেন বিষয়টি কি রাজনীতির থেকে কম গুরুত্বপূর্ণ? এমন একটি বিষয়ের এডিটার্স ডায়েরিতে জায়গা পাওয়াটা কি সত্যি প্রয়োজনীয় ছিল না? বিষয়টি সম্পর্কে আপনারা একদম জানেন না তা কিন্তু নয়। ওই যে বললাম, বিষয়টি সরাসরি আমার আপনার, মানে আমরা যারা এই সমতলে থাকি তাদের জীবনে সেভাবে প্রভাব ফেলছে না, তাই বিষয়টি নিয়ে আমরা খুব একটা ভাবিত নই। কিন্তু যদি বলি গোটা বিষয়টির সঙ্গে আমরাও যুক্ত, আমাদের জন্যই আজ বহু মানুষ ঘর ছাড়া, বহু মানুষের জীবন বিপন্ন, বহু মানুষ মারা গেছে, তাহলে নিশ্চয়ই আপনিও আঁতকে উঠবেন। বিষয়টির আক্ষরিক অর্থ বা নাম ক্লাউড বাস্ট বা ওই মেঘ ভাঙা বৃষ্টি। সম্প্রতি ভারতের পার্বত্য এলাকায় প্রকৃতির রুদ্র রূপ ধারণ করেছে, যা আরও একবার প্রমাণ করে দিয়েছে মানব সভ্যতা যতই আধুনিকতার দাবি করুক না কেন, যতই বিজ্ঞানের ঢাক বাজাক না কেন, আসলে প্রকৃতির কাছে আগেও যেমন তুচ্ছ ছিল, এখনও তাই রয়ে গেছে।
যতই ক্ষমতাধর দেশ হোক না কেন, প্রকৃতির কাছে আজও তারা শিশু। সম্প্রতি টিভি বা সোশ্যাল মিডিয়া খুললেই একের পর এক খবর চোখে আটকে পড়েছে। হয় পাহাড়ি অঞ্চলের বন্যা, ভূমিধস কিংবা ওই আকস্মিক জলোচ্ছ্বাস বা মেঘ ভাঙা বৃষ্টি। বিশেষ করে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর কিংবা লাদাখে প্রতিটি বর্ষায় ত্রাস হয়ে দেখা দেয় এই ক্লাউডবার্স্ট। সাধারণ মানুষ হয়তো ভাবেন, হঠাৎ করে আকাশ থেকে অঝরে বৃষ্টির মতন জল নেমে আসছে কিভাবে, আর তাতেই নদী নালা উপচে গিয়ে ভেসে যাচ্ছে গ্রাম, সেতু, রাস্তা কিভাবে। কিন্তু জানেন কি, এর ভেতরে আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, জলবায়ু পরিবর্তনের প্রভাব আর মানুষের লাগামহীন উন্নয়নের ফলাফল। দিন কয়েক আগেই সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা অনেকেই হয়তো সেটি দেখেছেন। উত্তর কাশীর মেঘ ভাঙা বৃষ্টি এবং তার জেরে হরপাবানে বিপর্যস্ত গ্রাম ধরালিতে দুর্যোগের একটি ড্রোন ফুটেজ প্রকাশ্যে আসে। সে রাজ্যের দুর্যোগ মোকাবেলা বাহিনীর দাবি, ঝান্ডা বুগিয়ালের ওপরে একটি এলাকায় মেঘ হঠাৎ ফেটে যায়, আর তার ফলেই প্রচুর পরিমাণে জলের সঙ্গে কাদা মাটি এবং পাথর নিচে নেমে এসেছিল। এসডিআরএফ এর দল প্রায় 3000 মিটার উচ্চতায় একটি ড্রোন উড়িয়ে উৎপত্তিস্থলের প্রথম ছবি তুলে ধরে, আর সেই ফুটেজেই দেখা যায় জল এবং পাহাড়ের ধ্বংসাবশেষ ক্রমশ ধরালির দিকে এগিয়ে যাচ্ছে। ধ্বংসের স্পষ্ট চিহ্ন দেখা যায় ওই ভিডিওতে। টানা বৃষ্টির ফলে হঠাৎ করেই উত্তরকাশীর ধরালি গ্রামে সাক্ষাৎ মৃত্যুদূত হয়ে পাহাড় থেকে নেমে আসে হরপাবান। ক্ষীরগঙ্গা নদীর অববাহিকায় মেঘ ভাঙা বৃষ্টির ফলে পাহাড় থেকে নেমে আসে বিশাল বিশাল পাথর, বোল্ডার আর কাদার স্রোত। জলের তোড়ে ভেসে যায় গ্রামের অনেক অংশ। সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাহাড় থেকে জলের ধারা টানে নেমে আসা পাথর কাদা স্রোত 13.5 একর এলাকাকে গ্রাস করে ভাগীরথীতে নিয়ে গিয়ে ফেলেছে। জলের স্রোতে ভেসে যায় সেনা ছাউনিও, নিখোঁজ হয়ে যান বহু সেনা। এছাড়াও বহু গ্রামবাসী কেউ কেউ নিখোঁজ, আবার কেউ কেউ মারা গেছেন বলেই খবর। সংবাদ সংস্থা পিটিআইকে গ্রামবাসীরা জানিয়েছেন, বহু দোতলা তিনতলা বাড়ি ঘর তো রীতিমতো ভেঙে চুরমার হয়ে গেছে। গ্রামে থাকা অন্তত 20 থেকে 25টি হোটেল এবং হোমস্টে পুরো ভেসে গেছে। অথচ এই দুর্যোগের আগেও একটা সুন্দর ছবির মতন সাজানো পর্যটন কেন্দ্র ছিল এই ধরালি।
সমুদ্রপৃষ্ঠ থেকে 9005 ফুট উঁচুতে এই গ্রাম ছিল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অত্যন্ত জনপ্রিয়। অথচ প্রকৃতির রুদ্ররোষের মুহূর্তে সবকিছু তছনছ হয়ে গেছে। শুধুই কি তাই, প্রকৃতির রুদ্র রূপ দেখা দিয়েছে হিমাচলেও। চলতি মাসেই মেঘ ভাঙা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত সিমলা, মান্ডি সহ হিমাচল প্রদেশের একাধিক জায়গা। প্রচুর ক্ষয়ক্ষতির সঙ্গে মৃত্যু ঘটেছে অনেকের, নিখোঁজ বহু। এরই মধ্যে আবার জম্মু কাশ্মীরে ক্লাউড বাস্টের ফলে সৃষ্টি হওয়া আকস্মিক বন্যায় একাধিক জনের মৃত্যু হয়েছে, অনেক মানুষ এখনও নিখোঁজ। আবার গত রবিবার ভোর রাতে মেঘভাঙা বৃষ্টির জেরে হরপা বান আসে কাশ্মীরের কাঠুয়া জেলায়। জাংলোট এলাকার একটি গ্রাম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইতিমধ্যেই সেখানে 4 জনের মৃত্যু হয়েছে বলেই খবর। রেলওয়ে ট্র্যাক, জাতীয় সড়ক, থানা ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে রবিবার সকালে হরপা বান নেমেছে হিমাচল প্রদেশের মান্ডিতেও। শুধুমাত্র ভারতবর্ষ নয়, পাকিস্তানেও এই ক্লাউড বাস্টের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর এসেছে। 300-রও বেশি মানুষ মারা গেছে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে এই ক্লাউড বাস্টের জন্য। ভয়াবহ এই ছবি আপনাকে কি ভাবাচ্ছে? আপনি কি ভাবছেন সত্যি যদি আমাদের এখানে এমনটা হয় তবে কি হবে? আমি যদি বলি এর থেকেও একটা বড় প্রশ্ন রয়েছে, আর তা হলো এই ভয়াবহ দৃশ্য দেখলেন তার জন্য আমি, আপনি, আমরা দায়ী নই তো? মানে আমরা যারা এই সমতলে থাকি তারাও এই ঘটনার জন্য দায়ী নয় তো? আমাদের সমতলবাসীর জন্যই আজ পাহাড় ও পাহাড়বাসীরা বিপন্ন নয় তো? মানতে কষ্ট হচ্ছে এই প্রশ্ন, তাই তো? কিন্তু এটাই বাস্তব, বলবো সে কথা। তবে তার আগে আসুন আরও একটা প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করি, কারণ অনেকের কাছেই এই ক্লাউড বাস্ট বা মেঘ ভাঙা বৃষ্টির বিষয়টি পরিষ্কার নয়। অনেকের প্রশ্ন, মেঘ কিভাবে ভাঙে, কিভাবেই বা ওই মেঘ ভেঙে বৃষ্টি হতে পারে? খুব সহজ ভাষায় বললে ক্লাউড বাস্ট মানে হলো অল্প সময়ে অস্বাভাবিক মাত্রায় বৃষ্টি হওয়া। সাধারণত 1 ঘন্টার মধ্যে যদি কোনো অঞ্চলে 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হয় তাকেই ওই ক্লাউড বাস্ট বলা হয়। আর এটা ঘটে মূলত ওই পাহাড়ি অঞ্চলে। ছোটবেলায় ভূগোল বইতে বৃষ্টির যে কারণ পড়েছিলাম সেই কারণটি এখানেও প্রযোজ্য।
সমুদ্রপৃষ্ঠ থেকে উষ্ণ বায়ু দ্রুত ওপরে উঠে গিয়ে ঠান্ডা পাহাড়ি বাতাসের সঙ্গে মিশে যায়। ফলে হঠাৎ প্রচুর জলীয় বাষ্প ঘনীভূত হয় এবং অল্প সময়ের মধ্যেই সেটি ভয়াবহ বৃষ্টির আকারে নেমে আসে। এই বৃষ্টি এতটাই হঠাৎ হয় যে নদী, নালা, ড্রেনেজ সিস্টেম কিছুই সামলাতে পারে না। কোনো ছোট এলাকায় এক ঘন্টায় 10 সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হলে সেই ঘটনাকে এই ক্লাউডবাস্ট বা মেঘ বৃষ্টির সঙ্গে তুলনা করা হয়। ক্লাউডবাস্টের কারণে অতি ভারী বৃষ্টি দেখা দেয়। তবে স্বাভাবিক বৃষ্টিপাতের সঙ্গে একে গুলিয়ে ফেলবেন না, কারণ ক্লাউডবাস্টের তীব্রতা আর প্রভাব স্বাভাবিক অবস্থায় ভারী বা ওই অতি ভারী বৃষ্টির থেকেও অনেক বেশি এবং এর ক্ষতি করার শক্তিও অনেক বেশি থাকে। এই জাতীয় বৃষ্টির ফলে পার্বত্য অঞ্চলে প্রায়শই ফ্ল্যাশ ফ্লাড বা ওই আকস্মিক বন্যা এবং ল্যান্ডস্লাইড বা ভূমিধস দেখা যায়। প্রাণনাশ এবং বড় আকারে ক্ষয়ক্ষতির আশঙ্কাও দেখা যায়। এ প্রসঙ্গে আবহাওয়াবিদরা কি বলছে শুনুন।
একটা হিমালয়ের একদম ওপরের দিকের যে তাপমাত্রা থাকছে এবং নিচের জনপদের যে তাপমাত্রার মধ্যে হঠাৎ ভাবে দেখা যাচ্ছে একটা সাংঘাতিক ডিফারেন্স। এই কারণেই মেঘ ভাঙা বৃষ্টিপাতটা সৃষ্টি হচ্ছে এবং এটা লোকালি এমনভাবে সৃষ্টি হচ্ছে, সঙ্গে সঙ্গে একটা বহুল পরিমাণে জলীয় বাষ্পকে টেনে এনে সেখানে বৃষ্টিপাত ঘটাচ্ছে। এবং সব ক্ষেত্রে যেহেতু মাটিগুলো আমরা দেখতে, মাটির প্রকৃতিগুলো চেঞ্জ হয়েছে, কারণ আমরা আজকে বনাঞ্চল হারিয়ে ফেলেছি, তাই বনাঞ্চল আমরা কেটে সাফ করে সেখানে প্রচুর পরিমাণে রিসর্ট তৈরি করছি। সেই জায়গাগুলোতে কিন্তু আজকে মাটি এত ঝঞ্ঝা হলেও, বৃষ্টিপাত হলেও কিন্তু ভূমিক্ষয়টা রোধ করার জন্য কিন্তু বড় বড় গাছগুলো আগে সেখানেতে রক্ষা করতো। এখানে তো বড় গাছগুলো নেই, সেই যে ভূমিক্ষয়টা যেটা বৃষ্টিপাতের ফলে হচ্ছে সেটা একেবারে এই কাদামাটি গোলা জল হিসাবে পুরো বেরিয়ে চলে আসছে। এইটা কিন্তু আমাদের ক্ষেত্রে সাংঘাতিকভাবে একটা প্রভাব ফেলছে এই পার্বত্য অঞ্চলটা।
বিশেষজ্ঞদের মতে মেঘ ভাঙা বৃষ্টির পূর্বাভাস দেওয়া অত্যন্ত কঠিন। কখনো কখনো এক জায়গায় একাধিক মেঘ ভাঙার ঘটনাও ঘটতে পারে, যেমনটা 2013 সালে উত্তরাখণ্ডে হয়েছিল। এক ঘন্টায় 10 সেন্টিমিটার ভারী বৃষ্টিপাতের কারণে খুব বেশি ক্ষতি হওয়ার কথা নয়, কিন্তু তবে ওই এলাকায় যদি আগে থেকেই কোনো নদী বা লেক থাকে এবং সেখানে ইতিমধ্যেই জলের পরিমাণ বেশি থাকে, তাহলে আশেপাশের আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা থাকে। এবার প্রশ্ন হলো, কেন ঘটে এই ভয়ঙ্কর ঘটনা? পার্বত্য এলাকায় এই ঘটনার সঙ্গে কি সমতলের কোনো যোগ রয়েছে? তাহলে কি পাহাড়বাসী এই বিপর্যয়ের জন্য সমতলবাসী দায়ী?
মূলত উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠ থেকে জল বাষ্পে পরিণত হচ্ছে। এরপর সেই উষ্ণ বায়ু ক্রমেই ওপরের দিকে ওঠা শুরু করে। এরপর ওই উষ্ণ বায়ু পার্বত্য এলাকায় ঠান্ডা বায়ুর সংস্পর্শে এলে ঘন মেঘের সৃষ্টি হয়। উষ্ণ বাতাস ওপরের দিকে উঠতে থাকার কারণে মেঘে সঞ্চিত জলকণা বৃষ্টি হয়ে ঝরে পড়তে পারে না। বৃষ্টির জলকণাকেও ক্রমে শুষে নেয় ওপরে উঠতে থাকা ওই গরম বাতাস। নিচু অঞ্চল থেকে উঁচু ভূখণ্ডের দিকে উঠতে থাকার এই প্রক্রিয়াকে বলা হয় অ্যারোগ্রাফিক লিফট। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে আপেক্ষিক আর্দ্রতাও পাল্লা দিয়ে বাড়তে থাকে এবং মেঘ তৈরি হয়। ছোট অঞ্চলে বেশি পরিমাণ মেঘ ঘনীভূত হতে থাকে এবং একসময় সেই মেঘ আর জল ধরে রাখতে পারে না। তখন ওই তীব্র গতিতে একসঙ্গেই প্রায় সব জল বৃষ্টি হয়ে নেমে আসে। এই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা দেয়, যাকে বলে ওই ক্লাউড বাস্ট। তবে এই শব্দের মধ্যে বাস্ট শব্দটি থাকলেও আক্ষরিক অর্থে কোনো বিস্ফোরণ হয় না। তবে এই ঘটনার ভয়াবহতার কারণেই বোধহয় এমন নামকরণ করা হয়েছে। পার্বত্য অঞ্চলে এই ঘটনা ঘটলেও জলের স্রোতের সঙ্গে পাহাড়ের বড় বড় পাথর, কাদা জল নেমে আসে, বিপর্যয়ের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। আশেপাশে নদী বা লেক থাকলেও বিপর্যয়ের ব্যাপক প্রভাব পড়ে। অর্থাৎ যে উষ্ণবায়ু পাহাড়ে গিয়ে মেঘ ভাঙা বৃষ্টিতে পরিণত হচ্ছে, সেই উষ্ণবায়ু মূলত তৈরি হচ্ছে এই সমতল থেকে। সমতলের আবহাওয়ার পরিবর্তন নিয়ে দীর্ঘদিন ধরেই গলা ফাটাচ্ছেন আবহাওয়াবিদরা। আমরা আমাদের আধুনিক জীবনযাত্রার কারণে ক্রমেই সবুজ নিধন, ইটকাঠ কংক্রিটের জঙ্গল তৈরি করে ফেলেছি, যার ফলে আমাদের সমতলেও উষ্ণায়নের প্রভাব পড়েছে ব্যাপক মাত্রায়। আর আমাদের এই আধুনিক জীবনযাত্রায় কি তবে কাল হচ্ছে ওই পাহাড়বাসীদের? প্রশ্নটা তাই জোরালো হচ্ছে ভীষণভাবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নদীর স্বাভাবিক গতিপথ আটকে যাওয়ায় জায়গায় জায়গায় বাঁধ দেওয়াতেই গণ্ডগোল দেখা দিচ্ছে। যেমন উত্তরাখণ্ড জুড়ে গড়ে উঠেছে বহু জলবিদ্যুৎ প্রকল্প। উত্তরাখণ্ডে গড় তাপমাত্রা বাড়িয়ে দিয়েছে এই প্রকল্পগুলি, যার ফলে ক্রমশ উষ্ণ হচ্ছে উত্তরাখণ্ডের শীতকাল। এমন আবহাওয়াতেই গলতে শুরু করেছে হিমবাহ, যার জন্য ধরে রাখতে পারছে না ভারী বরফের চাই। তবে সবচেয়ে ভয়াবহ আশঙ্কা হলো, এমন বিপর্যয় কি তবে এবার এই বাংলাতেও ঘটতে পারে? এমন ঘটনা এখানে ঘটলে কি ঘটতে পারে? আবহাওয়াবিদরা বলছেন, বাংলাতেও তথা কলকাতাতেও হতে পারে ক্লাউড বাস্ট।
আর বাংলায় এমনটা হলে সব জলের তলায় চলে যাওয়ার আশঙ্কা থাকছে। পরিসংখ্যান বলছে ক্রমশ বৃষ্টি বাড়ছে এই শহরে। গত 70 বছরের পরিসংখ্যান অনুযায়ী বিশ্ব উষ্ণায়নের ফলে পশ্চিম উপকূলীয় এলাকা এবং মধ্য ভারতে অতি প্রবল বৃষ্টি প্রায় 3 গুণ বেড়ে গেছে।
যেটা আমরা দেখছি এই সময়তে লানিনার একটা ইন্টেন্সিফাইং প্রভাব দেখতে পাচ্ছি, যেটা অতিবৃষ্টি। এই অতিবৃষ্টি কিন্তু আমাদের সমস্ত সমতল ভূমিতেও কিন্তু আগের বছরের তুলনায় এবছর বৃষ্টিপাত কিন্তু মানে অন অ্যান অ্যাভারেজ কিন্তু বেড়ে গেছে। এই বৃষ্টিপাতটা যখন হচ্ছে এটা লোকালি বিভিন্ন জায়গায়, আজকে আমাদের সমতলেতে কলকাতার মতো মেট্রো সিটিগুলোতেও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে কোথাও ইন্টেন্সিফাইং হঠাৎ করে ক্লাউড বার্স্ট হচ্ছে, যেটা একেবারেই কিন্তু আগে দেখা যেত না। এবং এই ধরনের যে আবহাওয়ার চরিত্র বদল, এটা কিন্তু একেবারেই ভূ উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের ইঙ্গিত বহন করছে।
বিশেষজ্ঞদের আশঙ্কা, এখনই সচেতন হয়ে এই বিশ্ব উষ্ণায়ন না ঠেকাতে পারলে বন্যা দেখতে পাবে এই কলকাতাও। বিশেষজ্ঞরা বলছেন জলবায়ু পরিবর্তনের কারণে ক্লাউডবাস্টের ঘটনা বেড়ে যাচ্ছে। অতএব প্রকৃতির এই আচরণ কেবলমাত্র একটা দুর্ঘটনা নয়, এটা মানুষের কার্যকলাপেরই ফল। আমরা অনেক সময় প্রকৃতিকে দোষ দিই, কিন্তু আসল দোষ আমাদের ওই উন্নয়নের নীতির। পাহাড় কেটে হোটেল, রিসোর্ট, রাস্তা বানানো হচ্ছে, মাটি দুর্বল হয়ে ভূমিধস সহজেই হয়ে যাচ্ছে। পাহাড়ি অঞ্চলে জঙ্গল ধ্বংসের ফলে জলধারা থামিয়ে রাখার ক্ষমতা কমছে। পাহাড়ি গ্রামগুলোতে জল নিষ্কাশনের যথেষ্ট ব্যবস্থা নেই, ফলে বৃষ্টির জল একসাথে ধেয়ে যায়। তাছাড়া প্রতি বছর লাখ লাখ পর্যটক আসায় পাহাড়ি অঞ্চলে আবর্জনা, নির্মাণ আর জল ব্যবহার বেড়ে যাচ্ছে। এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। আর এই পর্যটক কারা? আমরা। যে কোনো সময় আমরা এই সমতলের বাসিন্দারা রওনা দিই পাহাড়ে। পাহাড় কেমন আছে সেটার জিজ্ঞাসাও করি না, জানার চেষ্টাও করি না, আনন্দ উল্লাস করে ফিরে আসি। কিন্তু আমাদের এই যাওয়া আসার আনন্দেই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে পাহাড়। এ প্রসঙ্গে কি বলছেন আবহাওয়াবিদ, শুনুন।
সমুদ্র তলের থেকে আর পাহাড়ের ওপরে, এই দুটো তাপমাত্রার মধ্যে যখনই দেখি একটা ডিফারেন্স তৈরি হয়, তখনই কিন্তু এই মেঘভাঙা বৃষ্টিটা হচ্ছে। এবং সেটা মূলত কিন্তু আজকে পাহাড়ি অঞ্চলগুলোতে হচ্ছে, কারণ পাহাড়ি অঞ্চলের ওপরের যে জায়গাগুলো সেগুলোতে আমরা দেখি যে ভীষণভাবে কিন্তু তাপমাত্রা এতদিন পর্যন্ত কম থাকতো, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে এই জলবায়ু পরিবর্তনের ফলে এই পাহাড়ের উপরিভাগের তাপমাত্রাও কিন্তু বেড়েছে। এই সমস্ত প্রভাবটা কিন্তু আজকে আমাদের এই পাহাড়ি অঞ্চলগুলোর মানুষের যে জনজীবন বা জনপদগুলো কিন্তু আজকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেটা আমাদের কাছে একটা ভীষণভাবে একটা ভাবাচ্ছে।
ক্লাউডবার্স্ট আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে কোনো উন্নয়ন হয় না। পাহাড়কে কেটে রিসর্ট বানানো, জঙ্গল ধ্বংস করা, নদীর গতিপথ আটকানো মানে হলো নিজের পায়ে নিজেই কুড়োল মারা। আমরা যদি এখনই সাবধান না হই তাহলে আগামী দিনে হিমালয় হবে বিপর্যয়ের কেন্দ্র। পাহাড়ের বুকে বাস করা কোটি কোটি মানুষের জীবন ঝুঁকিতে পড়বে, আর এর প্রভাব ছড়িয়ে পড়বে সমতলেও। পার্বত্য অঞ্চলে এই ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের মূল দায় অনেকাংশেই তাই এই সমতলের মানুষের বেপরোয়া কর্মকাণ্ড। সমতল থেকে নিরন্তর জঙ্গল উজাড়, অতিরিক্ত নগরায়ন, পাহাড়ে পর্যটনের অযাচিত চাপ, নদীর গতিপথ দখল, এসবই পাহাড়ের প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করছে। পাহাড়কে যেভাবে জলাধার এবং বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণের দায়িত্ব দিয়ে প্রকৃতি সাজিয়েছে, তা এখন সমতলের মানুষের লোভের কাছে বন্দী। সমতলের গরম বাতাস, শিল্প দূষণ আর অতিরিক্ত আর্দ্রতা যখন পাহাড়ি ঠান্ডা বায়ুর সঙ্গে ধাক্কা খায়, তখনই ঘটে এই ভয়ঙ্কর মেঘ ভাঙা বৃষ্টি। অর্থাৎ পাহাড়ের বাসিন্দারা ভুক্তভোগী, অপরাধী নয়। দায় সমতলের, সমতলের মানুষের, আমার, আপনার। আমরা যদি পাহাড়কে কেবলমাত্র ওই ভোগের জায়গা ভেবে তার জঙ্গল, নদী, ঝর্ণাকে লুট করি, তবে প্রতিবারই পাহাড় তার প্রতিশোধ নেবে। প্রকৃতির সঙ্গে লড়াই নয়, বরং শান্তিপূর্ণ সহাবস্থানই এক এবং একমাত্র পথ। প্রকৃতি আমাদের সতর্ক করছে বারবার। এবার সময় এসেছে সেই সতর্কবাণী শোনার। আর তা না শুনলে একদিন ওই ডাইনোসরের মতন মনুষ্য জাতিকেও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে হবে। তাই সচেতন হওয়ার প্রয়োজন, সতর্ক হওয়ার প্রয়োজন। আজ এ পর্যন্তই, নমস্কার।